এক কুইন্টাল গাঁজা সহ দুজনকে গ্রেপ্তার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে রঘুনাথগঞ্জ থানার উমরপুর তালাই মোড় কৃষক বাজার সংলগ্ন জাতীয় সড়ক থেকে বাজেয়াপ্ত করা হয় গাঁজা। জানা গিয়েছে, এদিন উত্তরবঙ্গের দিক থেকে লরিতে করে গাঁজা নিয়ে দক্ষিণবঙ্গের দিকে যাচ্ছিল চালক ও খালাসে। সে সময় গোপন সূত্রে খবর পেয়ে উমরপুর তালাই মোড় কৃষক বাজার সংলগ্ন এলাকায় তল্লাশি অভিযান শুরু করে পুলিশ। তাতেই ধরা পড়ে এক কুইন্টাল গাঁজা। গ্রেপ্তার করা হয় চালক ও খালাসিকে। গাঁজা কারবারের সঙ্গে কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত শুরু করে দেখেছে পুলিশ।
কি নাম, এর নামটা কি আছে?
আমার নাম
হ্যাঁ, দাঁড়িয়ে সাইডে দাঁড়ান, একটু লাগবে, হ্যাঁ, সই করে যাবেন।
কত হলো? চলে আসবেন তো, আমি এখন দেখি না, অসুবিধা কি আছে?
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।